যশোর জেলার চৌগাছার হাট থেকে একদম ভাঙড়ি গরু। ভাই কই পাইছেন গাভী ভাই? এখন পর্যন্ত কাস্টমারের দাম কেমন?
দাম ওই 40 পাঁচ।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আর দেখতে পাচ্ছেন গরুতে থই থই করছে দেশি জাতের গাভী সহ দুধের বাছুর, ষাঁড় বাছুর, বকনা বাছুর। আপনাদেরকে এক একটা করে দেখাবো, দাম জানাবো, এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব।
আর গায়ে ধরিলাম ওই গায়ে হাটে 26, তাহলে আমাদের কালিটি মেলছে 26 করে।
এদিকে আছে দেশি গাভী, সাথে সাথে ষাঁড় কি বকনা জানাবো। কাকা ভালো আছেন?
আর ভালো বাবা গরু বেচতে পারছে না।
ষাঁড় না বকনা? সাথে সাথে ষাঁড় না বকনা? সাথে বকনা। কত চাচ্ছেন জোড়া এখন?
46।
95,000 টাকা মূলত চাওয়া দাম, জোড়াই চাচ্ছে 95,000 টাকা। আপনারা দেখছেন যশোর জেলার চৌগাছার হাট, সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। কি কাকা দাম না বলে চলে গেল? বাজার এত খারাপ, গরু তো উঠছে প্রচুর। আচ্ছা কাকা,
আমরা গ্রামে যা কিনতেও পারছি না।
এখন আসলে কত হলে বিক্রি করা যায়? লাভ লস সেটা পরের কথা।
কমপক্ষে 80 বেচতে হবে।
80 বেচতে হবে আপনার, মিনিমাম 80 হলে ওনার বিক্রি করার নিয়ত। তবে আজকের বাজারে হয়তো বা কিছু টাকা কম বেচা কেনা হতে পারে। চৌগাছার হাট, যশোর জেলা, দেশি গাভী, সাথে কি কাকা ষাঁড় বাচ্চা?
আর বাচ্চা।
কাকা এ মরা গরু কই পাইছেন আপনি?
আর কি কয় না কয়, এ জোয়ান দাঁত কেবল একটা বাচ্চা, পয়লা বাচ্চা।
হ্যাঁ গরু আর কই কাকা?
হ্যাঁ আছে, ওই সাইডে আছে,
আর কই গরু আছে না? আপনার কাছে তো সবসময় হিট কালেকশন থাকে, ভালো ভালো গরু থাকে।
ওই যে ভালো করে আছে তো,
ওদিকে ভালো গরু আছে, এদিকে আছে দেশি, সাথে আছে ষাঁড় বাচ্চা।
ওইটা দুইজন দাঁত।
একেবারে অল্প বাজেটের গরু আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত কত হলে আর বেচা কেনা?
হ্যাঁ চাইছি 65, 48 হলে 50, 52 হলে দিয়ে দেবো।
40-এর আশপাশে হয় না?
আরে না কাকা, 52 তো দামি কইতে আছে,
আচ্ছা 48 47 হলে বেচা কেনা নিয়ে। কত দাম হচ্ছে কাকা?
43, 42।
43 42। আচ্ছা আচ্ছা, তার মানে ওই 40-এর আশপাশে যারা দুধের গাভী সহ বাছুর সংগ্রহ করতে চান তারা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এই কোয়ালিটির, ঠিক এই কোয়ালিটির গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
মাল কি একেবারে জার্মানি।
জার্মানি। দাঁতে দাঁতে আছে কয়টা বাপ?
হ্যাঁ, জার্মানি বীজ, দুই দাঁত কেবল।
দাঁতে আছে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ
দাম কি আসলে 42-43 হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 42-43 দাম হয়েছে। আমরা বলি বারবার ভিডিওতে প্রত্যেকটা গরুর দাম হাতে 2-1 হাজার রেখে বলে, তার মানে ওই গরুটা শেষমেশ 40-এর আশপাশে বেচা কেনা হবে। আমরা যদি আরও কিছু দেশি গাভী দেখাই, সাথে ষাঁড় কি বকনা এক একটা করে দেখাবো, দেখানোর চেষ্টা করব। ভাই ষাঁড় বাছুর দেশি গাভী কেমন চাওয়া ছিল ভাইজান?
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি 65।
65,000 টাকা মূলত চাওয়া দাম, যশোর জেলার চৌগাছার হাট থেকে। ভাই গাভীর বয়স কেমন, শেষ নাকি?
দুকন দাঁত ভাই।
দুই দাঁতের গাভী, একেবারে শুকনো গায়ে। 40-এর আশপাশে কি হয় ভাই?
না ভাই, দাম আছে 52 53, দাম আছে
কত দাম দিচ্ছে কাস্টমার? মাশাআল্লাহ। এখন আপনার নিয়ত ভাই
ওই 55 56।
50 পার করে।
ভাই ওই মুখোমুখি দাম চলছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাভী সহ বাছুর। এইদিকে আছে দেশি গাভী, সাথে ষাঁড় বাছুর। আপনাদেরকে এক একটা করে গরু দেখাবো এই পর্বে। দুধের গাভী সহ বাছুর গরু, ষাঁড় বাছুর, বকনা বাছুর, কালো গরু, সাদা গরু, ক্রস গরু, দেশি জাতের গাভী গরু, এক একটা করে দেখাবো, দেখানোর চেষ্টা করব, দাম দর সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব।
কি অবস্থা, কি অবস্থা তাই করছি।
ভাই বাছুর ষাঁড় না বকনা? ভাই বকনা। দেশি গাভী সাথে বকনা বাছুর আপনাদেরকে যদি দেখায়, এদিকে দাম দর চলছে, হয়তো বা বেচা কেনা হয়ে গেল। আমরা পরবর্তী গাভী দেখাই বা বাছুর দেখাই। আছে দেশি গাভী, সাথে কি ভাই ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর, সাথে ষাঁড় বাছুর, দেশি জাতের গাভী, শুকনো বডির গাই। চৌগাছার হাট থেকে দেখে যাচাই বাছাই করে এক একটা করে গরু এ হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ষাঁড় বাছুর, বাছুরটা যদি একটু আপনাদেরকে দেখাই, সুস্থ সবল বাছুর, গাভীটাও সুস্থ সবল। ভাইজান কত চাচ্ছেন আপনি? 76 চাওয়া। গাভীর বয়স কেমন ভাই? 4 দাঁতের গাভী, চাচ্ছে মূলত 76,000 টাকা। ভাই বেচা কেনা একটু যদি ধারণা দিতেন। 70। ওরে বাবা, এত এত বেশি নিয়ত বেচা কেনা। 70,000 টাকা বেচা কেনা নিয়ে, তবে বেচা কেনা আজকের বাজারে বেশ কিছু কমে হবে।
দেশি গাভী, সাথে আছে বকনা বাচ্চা।
এক টাকাও লাভ হবে না।
এই যে বকনা বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। কাকা বেচা কেনা কেমন কি চাচ্ছেন?
110,
1,10,000। বেচা কেনা একটু ধারণা দেন বাপ, আপনার নিয়ত।
ওই 100 মতো বেচা যায়।
কাস্টমারের দাম কিছু কম আছে নাকি? 1 লাখ টাকা বেচা কেনা নিয়ে, তবে কাস্টমারের দাম হয়তো বা বেশ কিছু কম। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, হাট থেকে কখনোই সঠিক তথ্য তুলে ধরা যায় না। এদিকে আছে ভাই ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর, সাথে ষাঁড় বাছুর, দেশি জাতের কালো গরু। অনেকে কালো গরু বলে, ক্রস গরু, তবে দেখে যাচাই বাছাই করে কিনবেন আপনারা অবশ্যই হাট থেকে। এড়ে বাছুর সাথে গাভী। ভাইজান চাচ্ছিলেন কেমন আসলে জোড়া?
67 চাচ্ছি,
67, 67 চাচ্ছে। আর বেচা কেনা তো কম আছে ভাই, একটু যদি ধারণা দিতেন
62 63।
আপনার নিয়ত। আচ্ছা, 60-এর আশপাশে মূলত বেচা কেনার নিয়ত, তবে আজকের বাজারে বেচা কেনা হতে পারে 60 ভেঙে, এটাই হয়তো বা বেচা কেনা হতে পারে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি হাট ঘুরে ঘুরে কি সকল দামে গরু বেচা কেনা চলছে। এদিকে আছে লাল গাভী, সাথে কি বাচ্চা ছোট ভাই? সাথে এড়ে বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা, গাভী বাছুর, লাল গাভী লাল বাছুর। কাকা কত চাচ্ছেন আপনি?
80,000,
80,000। গাভীর বয়স 6 দাঁতের গাভী, সাথে আছে ষাঁড় বাছুর।
6 দাঁত,
80,000 টাকা চাওয়ার। বেচা কেনা কাকা একটু ধারণা দেন।
ওই 5,000 কম।
5,000 কম, 75। কাস্টমারের দাম আর কিছু কম হচ্ছে?
হ্যাঁ,
কাস্টমারের দাম আর কিছু কম হয় নাকি? আচ্ছা, কাস্টমারের দাম আর কিছু কম হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, একেবারে শুকনো বডির গরু, একেবারে শুকনো বডির গরু, যশোর জেলার চৌগাছার হাট থেকে একদম ভাঙড়ি গরু। ভাই কই পাইছেন গাভী ভাই?
এটা আমাদের ঝিকরগাছা থানার।
একটু সুস্থ সবল আছে ভাই?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
সাথে কি বাছুর?
এই ষাড় বাছুর, এড়িয়ে বাছুর।
সাথে আবার ষাঁড় বাছুর।
হ্যাঁ,
মাশাল্লাহ, সাথে আছে ষাঁড় বাছুর। ভাই কেমন চাচ্ছেন আপনি?
চাচ্ছি 52,000।
52। আচ্ছা, এই যে গাভীটা একদম অল্প বাজেটের গাভী, আর এইদিকে আছে ষাঁড় বাছুর। কত ভাই? 40 ভেঙে বলেন।
40 ভেঙে বেচা কিনা নেই শোনা, কিনতে পারিনি আমি, 40 ভেঙে কিনতে পারিনি।
নাই এখন? আচ্ছা, এখন আপনার টার্গেট কেমন বেচা কেনার?
টার্গেট 45-46 হলে দিয়ে দেবো।
40-এর উপরে।
হ্যাঁ, 40-এর উপরে হলে দিয়ে দেবো।
এখন পর্যন্ত কাস্টমারের দাম কেমন?
দাম ওই 40 করছে,
40 বলছে। আচ্ছা, কাস্টমারও দাম দিচ্ছে 40-42 হাজার টাকা।
40-42 বল।
চৌগাছার হাট থেকে যশোর জেলা। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।